পাকিস্তান এক্সক্লুসিভ স্টিচ যদি তিনটা সাইজের সবচেয়ে কমে করে দেয় কেমন হবে বলেন তো? এটা কিন্তু ব্যাক পার্ট, মানে পিছনের পোর্শন, এটা কিন্তু ফ্রন্ট পোর্শন। যেহেতু শর্ট ভিডিও না, চলো শর্টকাট দেখে নিই তাহলে। কি সুন্দর একটা hot pink colour, small medium large, আর যেটা লাগে নিয়ে নিবেন। Small medium large thirty eight forty two forty six. দেখেন যদি ক্লোজ দেখা সম্পূর্ণ chicken curry boring work dropper, এখানে কি কিউট করে কাজ, এগুলো কিন্তু বোরিং ওয়ার্ক আছে, পুরো স্লিভ জুড়ে হেভি কাজ। কারা কারা বারুক প্রেমী আছেন বলেন তো, কালামকার প্রেমী আছেন? ক্লোজ যদি দেখায় এগুলো সব বোরিং ওয়ার্ক, একদম হাফ বডির জন্য ইনার অ্যাটাচ করে দিয়েছে, যা আছে সবকিছু chikankari embroidery with boring work. কয়টা প্যাচেস আপনাদেরকে এগুলো দিত যদি হচ্ছে গিয়ে লাগাতে হতো কি হতো বলেন তো? একদম সামনে পিছনে দেখেন, এখানে অর্গ্যানজা, এখানে একটা কিউট লেসিং, এখানে একটা লেসিং, এখানে আলাদা করে বোরিং এর কাজ, এখানেও কি সুন্দর এটাও শিপলিকের ওয়ার্ক, এবং ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের দুপাশের ফিনিশিং লাইন অনেক বেশি অসাধারণ। এটা হয়ে যাবে ব্যাক পোর্শনের দামান, মানে এত সুন্দর একটা ড্রেস, ব্যাকেও সেম ভাবে ফ্রন্টের মতো করে হেভিলি এমব্রয়ডারি প্লাস হচ্ছে কি এগুলো সবগুলো কাজ অনেক সুন্দর। ড্রপারটা আমার কাছে এত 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 অসাধারণ লেগেছে, আমি বলে বোঝাতে পারবো না। তারপর চলে আসেন দোপাটা, দোপাটাটা একেবারে ডিফারেন্ট, মানে স্ট্রাইপ কোটা কটন হলেও না এত সুন্দর করে ক্লোজ যদি দেখেন, দেখেন না কি সুন্দর করে স্ট্রাইপ কোটা কটনের মধ্যে এত অসাধারণ করে এমব্রয়ডারি ওয়ার্কটা করেছে, যেটার আসলে তুলনা কিসের সাথে করতে পারবো আমি তা জানি না। এখানে কিন্তু শেষ হয়নি, তার মধ্যে প্যান্টটা দেখেন কি পরিমাণ সুন্দর, প্যান্টের নিচে এরকম কিউট করে chicken curry with boring work plus হচ্ছে কি একটু ঢেউ ঢেউ প্যাটার্ন থাকবে, একদম কিউট একটা কি কালারের মধ্যে হয়ে যাচ্ছে পুরো ড্রেসটা। ওভারঅল লুকটা যে কি আসবে আপুরা, প্রত্যেকটা sleeve twenty one long forty six, hip হবে হচ্ছে ষোলো আর লম্বা হবে চল্লিশ, প্যান্টের ওয়ান এইটি সিক্স লম্বা থার্টি থ্রি চড়া। এটা নাকি আজকে শুধুমাত্র পাঁচ হাজার ছয় হাজার কিচ্ছু না, মাত্র দু হাজার ছয়শো নিরানব্বই টাকা। আমরা সাইজেস ড্রেসটা পেয়ে যাচ্ছি W W dot Tanha's collection dot com অথবা screenshot full address phone number দিয়ে আমরা ইনবক্স করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।